চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা আপডেট ভিডিও নিয়ে, যেটা রয়েছে আমাদের জর্জেটের মধ্যে পার্টি ওয়্যার ড্রেস। হ্যাঁ, যারা রিজনেবল প্রাইজের মধ্যে পার্টি ওয়্যার কি চাচ্ছিলাম তারা কিন্তু নিতে পারে। দেখেন চমৎকার একটা গর্জিয়াস ড্রেস দেখিয়ে দেব। যারা রিজনেবলের মধ্যে পিঙ্ক কালারের একটা ড্রেস চাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মতো একটা ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো খুবই সুন্দর একটা ভার্সন একটা ড্রেস, হ্যাঁ, পাকিস্তানি ভার্সনের একটা ড্রেস, খুবই এক্সক্লুসিভ। এক নজরে ড্রেসগুলো একটু দেখেন কতটা সুন্দর লাগে, হ্যাঁ, দূর থেকে দেখিয়ে দিচ্ছি আমি। খুবই সুন্দর ভিউটা আপনারা দেখবেন আর নেবেন। নিচের প্যানেলেও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, ম্যাটেরিয়াল রয়েছে খুব সুন্দর জর্জেটের মধ্যে। ব্যাকপার্ট এক কালার হবে, যার কারণে আমি আর ব্যাকপার্টে যাচ্ছি না। স্লিভসটা দেখিয়ে দেবো, স্লিভসেও কিন্তু সব চমৎকার করে কাজ করা হবে। স্লিভসের পোর্শনটাও কিন্তু বিগ সাইজের। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ 4 পিস কালেকশন হবে, আপনাদের ইনারের কাপড় আর কষ্ট করে কিনতে হবে না। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, ফোর সাইডে চমৎকার করে লেস ওয়ার্ক থাকবে এবং ভিতরে সুতা এবং সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা থাকে। কাজগুলো একটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এবং নিচের প্যানেলটাও কিন্তু খুব চমৎকার করে কাজ করা থাকবে। এক কথায় অসাধারণ ড্রেসটা, যাদের লাগবে দ্রুত নিয়ে নিন। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরেছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2450 টাকা। 2450 টাকা আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি। আমাদের পরবর্তী কালারটা দেখেন, একটু আমরা নেক পোর্শনটা একটু দেখিয়ে দিই। নেক পোর্শন কিন্তু খুব চমৎকার করে পার্ল ওয়ার্ক করা রয়েছে, যেগুলো কিনা নক করা, হ্যাঁ, খুলবে না। পুরো ড্রেসে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। আমরা কাজগুলো একটু কাছ থেকে দেখায়, দেখেন কতটা সুন্দর করে কাজগুলো করা রয়েছে, একদম নিখুঁত হাতে কাজ করা রয়েছে। অল ওভার বডিটার ভিউ আমি একবারে দেখিয়ে দিই। কালারটা রয়েছে ইট কালার, অনেক বেশি সুন্দর একটা ড্রেস। সাথে রয়েছে স্লিভসের পোর্শন, কিন্তু বিগ সাইজের একটা স্লিভস হবে। আমরা 4 কোয়ার্টার 3 কোয়ার্টার সবকিছু করতে পারবো। আর এই ড্রেসগুলো তো সম্পূর্ণই হচ্ছে 4 পিস কালেকশন হবে, হ্যাঁ, ইনারের কাপড় কিন্তু আমাদের আলাদা করে কিনতে হবে না। দোপাট্টাটা দেখেন কতটা গর্জিয়াস, হ্যাঁ, এক্সক্লুসিভ একটা দোপাট্টা। ফোর সাইড দিয়ে কিন্তু এভাবে কাজ করা থাকবে। ফোর সাইড মানে কি, একদম এখান থেকে শুরু করে এ পর্যন্ত চতুর্পাশে কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা থাকবে এবং দোপাট্টার কাজগুলো একদম এক্সক্লুসিভ থাকবে। তো যাদের লাগবে, যারা ইট কালার পছন্দ করছেন তারা কিন্তু মাত্র 2500 টাকায় আপনারা এত সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন। আচ্ছা সরি, যারা নেবেন তারা দেখে শুনে নেবেন। এটা প্রাইস অ্যাকচুয়ালি হবে 2450 টাকা। ওকে, 2450 টাকার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে। ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। দেখে শুনে ভালোভাবে বুঝে তারপর অর্ডার কনফার্ম করবেন।
আমাদের পরবর্তী কালারটা হচ্ছে গিয়া ডিপ গ্রিন কালার। হ্যাঁ, যারা ডিপ গ্রিন লাভার আছে তারা কিন্তু এটা নিতে পারে। দেখেন খুবই সুন্দর, A to Z কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস। যারা ভার্সন ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এগুলো সম্পূর্ণ কি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর স্লিভসটা দেখেন, স্লিভসের ভেতরেও কিন্তু ছেটা করে কাজ করা রয়েছে এবং পাড়ে এভাবে কাজ করা রয়েছে। আমরা ফুল স্লিভস এবং আমরা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন দিয়ে এই ড্রেসগুলো পারচেস করতে পারবো। সম্পূর্ণ 4 পিস কালেকশন। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টার মাঝখানে কিন্তু সিটা করে ওয়ার্ক করা রয়েছে এবং সাইড দিয়ে এভাবে প্যানেল থাকবে। এক কথা এক্সক্লুসিভ, যারা ডিপ গ্রিন কালার পছন্দ করবেন তারা কিন্তু এই ড্রেসটা পার করতে পারেন। তো আমরা এসএসের জন্য ধরছি, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। ওকে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের পরবর্তী কালার খুবই চমৎকার একটা চকলেট কালার। হ্যাঁ, কালারটা দেখলে কেমন ভরছে এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। যে কোনো পার্টিতে যাওয়ার উপযোগী একটা ড্রেস এবং প্রাইসটা থাকবে সুপার রিজনেবল। প্রাইসটা থাকছে সুপার রিজনেবল। এক নজরে আমরা ড্রেসগুলো দেখে নেই, দেখেন কতটা প্রিটি। ওকে, আর স্লিভসের পোর্শনে কিন্তু হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, আমরা ফুল স্লিভস করতে পারবো। স্লিভসের পোর্শনটা একটু দেখে নেন কতটা সুন্দর, একদম 4 পিস কালেকশন। আপনাদের কষ্ট করে আবার ইনারের কাপড়ের জন্য কোথাও যেতে হবে না। দোপাট্টাটা দেখে নেন, অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে। দোপাট্টাটা ফুলি জর্জেট থাকবে এবং দোপাট্টার সাইডের কাজগুলো একটু কাছ থেকে দেখেন কতটা সুন্দর করে ফিনিশিং করে কাজগুলো করা রয়েছে, অনেক বেশি প্রিটি। যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, পরলে আরও বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, এটারও প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। ঝটপট করে নিয়ে নেবেন, যেহেতু সামনে আরেকটা অকেশন আমাদের আসছে, আমাদের মুসলমানদের বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা আসছে। ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আপনাদের জন্য এই ড্রেসগুলো আমরা কালেকশন করেছি, তো নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। চাইলে আপনারা শোরুম ভিজিট করেও কিন্তু কেনাকাটা করতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেটের পাশেই রয়েছে গ্রিন স্মরণিকা শপিং মল। হ্যাঁ, আপনারা সবাই চলে আসবেন। স্ক্রিন দেখানো নাম্বারটা সর্বসময় ওপেন থাকে, আপনারা এখানেও কন্ট্যাক্ট করে কিন্তু চলে আসবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।